মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানালেন মেয়র দীপক মজুমদার। রবিবার আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড স্থিত বাবা লোকনাথ মন্দির প্রাঙ্গণে বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান উৎসবকে সামনে রেখে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা ত্রিপুরা পুর আগরতলা ত্রিপুরা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার কি বললেন শোনাব।
সহযোগিতা করছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো এই রক্তদান মহদান এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পর্যায়ে সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন, ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিনিয়তই আমরা রক্তদান উৎসব করে এসেছি। তো এখানে চেয়ারম্যান সাহেব বলার চেষ্টা করেছেন যে যেহেতু রাজ্যে নির্বাচনের প্রাককালীন নির্বাচন পরবর্তী সময় এই ধরনের রক্তদান শিবির বা রক্তদান উৎসব রাজ্যে কমই হয়, সেই কারণে আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকের রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। কাজেই সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে, ব্যক্তির কাছে আবেদন রেখেছেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তো আমি বলবো যে বলিদান দিবসকে সামনে রেখে ওনারা প্রতি বছরই রক্তদান উৎসব করেন এই লোকনাথ সেবাশ্রম সংঘ কমিটির যারা। তো রক্তের যে যোগান এবং চাহিদার মধ্যে কিন্তু ভারসাম্য রক্ষা করে এই রক্তদান শিবির বা রক্তদান উৎসব। আমি বলবো তারা ধর্মীয় কাজ সঙ্গে সঙ্গে আমি এটা বলবো, যারা রক্ত দেবেন তারা জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছেন। রক্তের কোনো বিকল্প নেই, রক্তের বিকল্প হচ্ছে যারা রক্ত দিচ্ছেন এবং তাদের মানসিকতা, তাদের মানবিকতা, তাদের আন্তরিকতা এবং তাদের চিন্তা ভাবনা। তো আমি আবারও আজকের এই কমিটিকে, লোকনাথ বাবা সেবাশ্রম সংঘের কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আমার আশা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রীর আবেদন এবং বিজেপি চেয়ারম্যানের আবেদন রেখেছেন সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থার কাছে, ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে, তারা যাতে মুমূর্ষ রোগীকে বাঁচানোর জন্য রক্তদানে এগিয়ে আসেন এবং ব্লাড ব্যাংকে ব্যাংকে যাতে রক্ত স্বল্পতা দূর হয় সেদিকে তারা আন্তরিক চেষ্টা করবেন, এই বিশ্বাস আমার।